এই ছেলেটার কাছে এমন একটা মুখোশ আছে যেটা পরে নিয়ে একদম পাগল হয়ে যায় পাশের বাড়ির মহিলা তাকে এই অবস্থায় দেখে একদম ভয় পেয়ে যায় আর সেও গিয়ে ধাপ করে বিল্ডিং থেকে লাফিয়ে এসে নিচে পড়ে তার কাজকর্ম খুবই ফানি হয়ে গেছে রাস্তায় তখন তার সামনে একটা গাড়ি এসে হর্ন বাজাতে শুরু করে তাই সেও তার পকেট থেকে একটা হর্ন বের করে এমন জোরে বাজানো শুরু করে সেই গাড়ির একদম কাজ ভেঙে যায় ছেলেটার নাম স্ট্যানলি একদিন একটা ছোটখাটো অ্যাক্সিডেন্টে সে তার গাড়ি নিয়ে একটা ব্রিজ থেকে নদীর পানিতে পরে গিয়েছিল আর সেখানে ময়লার মধ্যে সেই মুখোশটা খুঁজে পায় আর সে যখন ওটা বাসায় নিয়ে গিয়ে ওটাকে পরে ফেলে তখনই তার পাগলামি শুরু হয়ে যায় ওখান থেকে সে সোজা তার বন্ধুর দোকানে চলে যায় আর ওখানকার সবকিছু একদম ওলট পালট করে দিতে শুরু করে কিন্তু তার পরদিন সকালে যখন তার ঘুম ভাঙে তখন সে নিজেকে তার ঘরে খুঁজে পায় সে মনে করতে শুরু করে হয়তো ছিল কিন্তু না সেই সবই বাস্তব কারণ একদম না করে দেয় এই সম্পর্কে সে কিছুই জানে না তাই পুলিশও তার কথা বিশ্বাস করে চলে যায় বিষয়টাতে সে বিরক্ত হয়ে মুকুশটাকে জানালা দিয়ে বাইরে ফেলে দেয় কিন্তু সেই মুকুশটা আবার তাকে ছাড়তে রাজি না সেটা আবারও তার ঘরে এসে পৌঁছায় পেশায় সে একজন ব্যাংকের কর্মকর্তা সেখানে

যেখানে সে কাজ করে আর তখন সেই ব্যাংকের বাইরে কিছু ডাকাত সেখানে ডাকাতি করতে এসেছিল কিন্তু তাদের ডাকাতি করার আগেই স্ট্যান্ডলি নিজেই ব্যাংকের টাকা পয়সা লুট করে ওখান থেকে পালিয়ে যায় আর যখন পুলিশ সেখানে আসে তখন তারা মনে করে হয়তোবা এরা টাকা চুরি করেছে আর ওইদিকে স্ট্যান্ডলি লম্বা একটা গাড়ি নিয়ে এসে পার্টিতে পৌঁছায় কিন্তু তার কাছে ইনভিটেশন নেই তাই সে গার্ডকে অনেকগুলো টাকা দিয়ে ভিতরে ঢুকে যায় সেখানে ভেতরে পারফরমেন্স এর টাইমে স্ট্যান্ডলি সোজা তার ক্লাসের টিনার সাথে গিয়ে নাচানাতে শুরু করে দেয় এমনকি স্ট্যান্ডলির ফুর্তি দেখে টিনার নিজেও খুব অবাক হয়ে যায় ঠিক ওই মুহূর্তে সকালে সেই পুলিশ অফিসার পার্টিতে উপস্থিত ছিল যে দেখতে পায় নিচে সেই সবুজ চেহারার লোকটা কাপড়ের ছেঁড়া অংশ পরে আছে আর এই শার্ট সকালে স্ট্যান্ডলির বাসায় স্ট্যান্ডলিকে পরা অবস্থায় দেখেছিল অর্থাৎ সবুজ চেহারার মানুষটা আসলে স্ট্যান্ডলি পরদিন সকালে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে যায় কিন্তু স্ট্যান্ডলি একদম সবকিছু অস্বীকার করে তাই সেই অফিসাররাও তেমন কিছু করার থাকে না আবার সেই দিন কাজে যাওয়ার পর টিনা নিজে এসে স্ট্যান্ডলিকে সেই সবুজ চেহারার লোকটার কথা জিজ্ঞাসা করে যে সে তাকে চেনে কিনা তখন স্ট্যান্ডলি জানায় সে তো তার খুব ভালো বন্ধু টিনা চাইলে তার সাথে সে দেখাও করিয়ে দিতে পারবে তাই টিনা তার সাথে কথা বলে একটা ডেট ফিক্স করে রাতের বেলায় কথা মতো স্ট্যানলি টিনার সাথে সেই মাস্ক পরা লোকের সাথে দেখা করতে যায় কিন্তু ওখানে কথাবার্তা শুরু হওয়ার আগে পুলিশ চলে আসে অনেক আগে থেকেই পুলিশ স্ট্যানলির উপর নজর রাখছে আর সেখানে দেয় আর সেখানে তার কথার সাথে নাচানাচি করতে শুরু করে তবে এক সময় আবারও তারা তাকে ধাওয়া করতে শুরু করে তখন একটা মেয়ে তার গাড়ি নিয়ে তাকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে যায় সে জানায় সে একজন রিপোর্টার সে আসলে মুকুশের গল্পটা জানতে চায় তো স্ট্যানলি তো এমনি মেয়ে দেখলে একদম গলে যায় তাই তাকে সে সবকিছু বলে দেয় আর তখনই সেখানে একটা গ্যাং চলে আসে আসলে সেই পার্টিতে তার টাকা বসে আর তার নামে অভিযোগ জানতে পারে তারা তার পেছনে গোয়েন্দারা গিয়েছিল আর এখানেই মুকশের পাওয়ারটা জানতে পারে সেই গ্যাং এর লিডার মুকশটা চিনিয়ে নেয় আসলে এই মুকশ ব্যক্তির পার্সোনালিটি অনুযায়ী তাকে অনেক অস্বাভাবিক রকমের ক্ষমতা দেয় তাই স্ট্যানলি যেহেতু স্বভাব시다 মজার মানুষ ছিল তাই তার পার্সোনালিটিও তেমনই হয়ে গিয়েছিল আর এইদিকে যেহেতু গ্যাং লিডার খারাপ মানুষ তাই সে আগের থেকেও আরো ভয়ঙ্কর হয়ে গেছে গ্যাং এর সদস্যরা স্ট্যানলিকে কিডন্যাপ করে নিয়ে যায় আর এটা দেখে স্ট্যানলির কুকুরও তাদের বাড়ির পিছু ধাওয়া করতে শুরু করে অপরদিকে সেই গ্যাং লিডার টিনা কেও কিডন্যাপ করে না কারণ সেই পার্টিতে টিনার পারফরম্যান্স দেখে তারও খুব ভালো লেগেছে তারপর সেখান থেকে রাতের বেলা সেই গ্যাং লিডার ডার্ক নাইট পার্টিতে যায় যেখানে একা সমস্ত গ্যাং লিডার এসে মজা মাস্তি করে আর সবার সামনে গিয়ে এসে বলে আজকে থেকে আমার কথাই সবকিছু হবে সব গ্যাং আমার কথাই চলবে যার কারণে সবাই তার মাথা গরম হয় তার দিকে বন্দুক দিয়ে গুলি করতে শুরু করে কিন্তু একটা গুলিও তার কিচ্ছু করতে পারে না একসময় গুলিগুলো তার মুখ থেকে বের হয়ে বাকিদের কি মারতে শুরু করে সেখানে সে টিনা কে বেঁধে রেখেছিল টিনা একসময় সে মু লোকের কথার সাথে তাল মেরায় বলে আমাকে তোমার খুব ভালো লেগেছে এই মাস্কের নিচে তোমার সেই বলটাও তার কথায় ফেসে যায় আর যখন নিজের মুখোশটা খুলে সে টিনার কাছে তখন দূরে আর সেটা গিয়ে পৌঁছে দেয় স্ট্যানলির কাছে আর তারপর তার কুকুর ওখানকার সবাইকে কামড়াতে শুরু করে আর অবশেষে সেই মুকুশটা স্ট্যানলির কাছে পৌঁছে দেয় আর স্ট্যানলি আবারও তার কাণ্ডকিরতি করতে শুরু করে সবাইকে এক এক করে সে পেটাতে শুরু করে আর অবশেষে ওই গ্যাং লিডার সে হারিয়ে দেয় আর তখনই সেখানে পুলিশ চলে কিন্তু ওখানে থাকা প্রত্যেকটা গ্যাং সদস্যের লিডাররা স্ট্যানলির জন্য সুপারিশ করে যার কারণে পুলিশ স্ট্যানলিকে কিছুই বলে না আর তারপরে আমরা দেখতে পাই টিনা আর স্ট্যানলি নদীর উপর ব্রিজের পাশে দাঁড়িয়ে আছে টিনা যখনই জানতে পারে যে স্ট্যানলি হলো সেই মুখোশ পরা মানুষটা তখন টিনা তাকে প্রপোজ করে আর বলে মুখোশ ছাড়াই তুমি ভালো তারপর টিনা তার হাত থেকে মুখোশটা নিয়ে নদীর পানিতে ফেলে দেয় আর এখানেই গল্পটাও শেষ হয়ে যায়